সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার খাজরা গ্রামের 11 জন যুবক গড়ে তুলেছেন মানবতার কল্যাণে খাজরা যুব কল্যাণ সংস্থা। সংস্থাটির প্রতিষ্ঠাতা সদস্যরা হলেন মোহাম্মদ ইলিয়াস হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও প্রতিষ্ঠাতা সদস্য। মোহাম্মদ শফিকুল ইসলাম, বিশিষ্ট চাকরিজীবী, প্রতিষ্ঠাতা সদস্য। মোহাম্মদ সোহাগ আলম, সরকারি চাকরিজীবী, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, প্রতিষ্ঠাতা সদস্য। মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, প্রতিষ্ঠাতা সদস্য। মোহাম্মদ আবু সালাম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, প্রতিষ্ঠাতা সদস্য। মোহাম্মদ মফিজুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, প্রতিষ্ঠাতা সদস্য। মোহাম্মদ ইব্রাহিম হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, প্রতিষ্ঠাতা সদস্য। মোহাম্মদ এবাদুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, প্রতিষ্ঠাতা সদস্য। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, চাকরিজীবী, প্রতিষ্ঠাতা সদস্য। মোহাম্মদ ফরহাদ হোসেন, সরকারি চাকরিজীবী, প্রতিষ্ঠাতা সদস্য। মোহাম্মদ নুর ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, প্রতিষ্ঠাতা সদস্য। 2022 সালে প্রতিষ্ঠিত করেন এই সংগঠনটি। সেই থেকে আজ অবধি করে যাচ্ছেন মানব সেবা। মানবতা কাকে বলে শিখতে হলে এই 11 জন যুবককে দেখে শিখতে হবে। এই সংগঠনের মাধ্যমে তারা করেছেন করোনাকালীন সময়ে গরিব দুঃখী অসহায়দেরকে সহযোগিতা করে যাচ্ছেন, গ্রামের অসহায় অস্বচ্ছ গরিব মানুষের চিকিৎসা সাহায্য প্রদান। প্রতি বছর বিতরণ করছেন শীতবস্ত্র, প্রতিবন্ধীদের মাঝে বিতরণ করছেন হুইল চেয়ার। প্রতি রমজান মাসে গ্রামের 7টি মসজিদে একসাথে ইফতার আয়োজন করেন এই যুবকগণ। বার্ষিক ওয়াজ মাহফিলে আর্থিক সহায়তা অনবরত করেই যাচ্ছেন। মেধাবী শিক্ষার্থীদের মাঝে বিতরণ করছেন শিক্ষাবৃত্তি। সাম্প্রতিক তারা আয়োজন করেছেন ঈদ পূর্ণমিলনী। তাদের এই সংস্থাটির বিভিন্ন রকম মানবসেবামূলক কর্মকাণ্ড দেখে প্রতিনিয়ত গ্রামের মানুষ অবাক।
আশাশুনি ইউনিয়ন সহ সাতক্ষীরা জেলার মধ্যে প্রশংসায় ভাসছেন খাজরা যুব কল্যাণ সংস্থাটি।
খাজরা ইউনিয়ন পরিষদ আশাশুনি সাতক্ষীরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? ঈদ মোবারক। সাউন্ড কই? ঈদ মোবারক। আজকের এই খাজরা যুব কল্যাণ সংস্থা আয়োজিত ঈদ উল ফিতরের যে ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান, আসলে সত্যি এই খাজরার কোনায় আমি কয়েকটা অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। আর সবচেয়ে বড় কথা, আমি কিন্তু এর আগেও একটা অনুষ্ঠানে আসছিলাম প্রধান অতিথি হয়ে। আমি বলছিলাম এখানে আসার যে যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, যথাসাধ্য চেষ্টা করব। আমি দুটো অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে এসেছি, আমি কিন্তু এই ওয়ার্ডে 5-6 লাখ টাকার কাজ দিয়েছি নাকি মানুষে আনুমানিক তো আমার পেয়ে। আর এই রাস্তা থেকে কিন্তু 2 লাখ টাকার কাজ অলরেডি কাজ চলতেছে। কোন থেকে কাজ হচ্ছে ওটা কিন্তু 3 নম্বর ওয়ার্ড থেকে আসতেছে। তাহলে যোগাযোগ ব্যবস্থা ভালো আস্তে আস্তে আস্তে। আর আমি সত্যি আসলে এখানে যে এই যুব কল্যাণ সংস্থার যে অনুষ্ঠানটা হয়, আমি ফেসবুকে অ্যাড আছি। আসলে প্রশংসা করে আপনাদের আমি ছোট করবো না, আসলে সত্যি মানবিক দিক দিয়ে যেটা করার আপনারা করেন। খাজরায় কিন্তু আরো সংস্থা আছে, কিন্তু এইরকম শক্ত এবং সততাভাবে, নিষ্ঠুরভাবে, নিষ্কান্তভাবে আপনাদের দায়িত্ব পালন করেন। আমি এতে আপনাদের ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই যারা এই 55 জন এই মানব কল্যাণ সংস্থা, এই যুব কল্যাণ, খাজরা যুব কল্যাণ সংস্থা যারা আছে, আমি আশা করি আগামী বছরে আপনাদের 100 পার হয়ে যান। কারণ 55 জন দিতে যে কষ্ট হবে, অত যদি আর 45 জন যোগ হয় 45 টাকা, তাহলে দিতে আরো সহজ হবে। তাহলে আসেন আমরা সবাই একটু হাত বাড়িয়ে দিই, গরিব অসহায়ের মাঝে হাতটা একটু বাড়িয়ে দিই, তারাও একটু সুস্থ স্বরূপ, আমরা একটু স্বাভাবিকভাবে চলি, শান্তিপূর্ণভাবে চলি। আপনাদের খাজরাও পানিতে প্লাবিত হয়ে যাবে, কোনো সুযোগ নাই। আমাদের অলরেডি খাজরায় পানি ঢুকছে। আমরা কালকে থেকে এ পর্যন্ত চেষ্টা করি, যথাসাধ্য চেষ্টা করে আসছি। অলরেডি আমার গেঞ্জিতেও কিন্তু কাটাই এই অবস্থায় কিন্তু ওখানে এখন থেকে ওখান থেকে আবার এখানে আসছি, চুয়াডাঙ্গায় যাবো। আসলে আপনাদের এই অনুষ্ঠানটা খুব সুন্দর হচ্ছে। আর ভাই সদস্য 55, আমি এই 1 নম্বর ওয়ার্ডে সবার কাছে দাবি করবো যেন এই 25 সালে 100 পার হয়ে যায়। কি পারবো না আমরা? দিন বাঁচবো, আপনাদের সাথে এইভাবে থাকবো। সকলকে ধন্যবাদ, আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
বিশেষ অতিথি জনাব ফরহাদউদ্দিন বুলু ভাই, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আব্দুল কাদির ভাই, বিশেষ অতিথি জনাব ইয়াকুব আলী, ইউপি সদস্য ১ নম্বর ওয়ার্ড, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ এবং বিভিন্ন এলাকা থেকে আগত আমাদের অতিথিবৃন্দ, সম্মানিত দর্শকবৃন্দ নিশ্চয়ই অবগত আছেন, 2022 সালে হাঁটি হাঁটি পা পা করে যে 11টি ভাই এই প্রতিষ্ঠানটা দাঁড় করিয়েছিলেন, হয়তো তাদের স্বপ্ন ছিল একদিন বাস্তবায়িত হবে, আর আমি দেখতে পাচ্ছি তারা বাস্তবায়িত করে ফেলেছে। আমি আমার এই ছোট ভাইদেরকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই এই অঞ্চলের এই শিক্ষা প্রতিষ্ঠানটি যিনি গড়ে দিয়েছিলেন সেই মরহুম রজব আলী চাচা, যার প্রচেষ্টা এখানে একটি শিক্ষা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছিলেন। আমি এখানে দীর্ঘ 5.5 বছর প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছিলাম। আমি জানি না আমার সঠিকভাবে আমি আমার দায়িত্ব পালন করতে পেরেছিলাম কিনা, যদিও না পেরে থাকি আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। তো আমার দেখা দৃষ্টিতে আমার মনে হয় আমার এই ছাত্ররা বিসিএস পরীক্ষা দিতে যাচ্ছে, কেউ ইঞ্জিনিয়ারিং পাশ করে গেছে। এর চাইতে গর্বের আমার মনে হয় যে পিতামাতার পরেই শিক্ষকদের স্থান দেওয়া উচিত। আমি আমার যে সকল ভাইরা, ছোট ভাইরা আছে, প্রত্যেকের বলবো তাদের শিক্ষকদের প্রতি যেন তারা কখনো অমর্যাদা না করে, তাদেরকে মর্যাদার আসনে বসাবেন, পিতামাতার আসনে বসাবেন, তাহলে জীবন সার্থক হবে। সর্বোপরি এই অঞ্চলের এই প্রতিষ্ঠানটার উত্তরোত্তর আমি দেখেছি, শীতকালে শীত বস্ত্র, কোনো অসহায় রুগীর বিভিন্ন সময় টাকা দিয়ে অনুদান, বিভিন্ন মানুষের খাদ্য দিয়ে তাদেরকে অনুদান দিচ্ছে, বিভিন্ন সামাজিক কাজে অংশগ্রহণ করছে, থাকার তৌফিক দান করে এবং এরকম ধরনের অনুষ্ঠান করার সুযোগ করে দিতে পারে। আপনারা জানেন, একঘেয়েমি থেকে বেঁচে থাকার জন্য, সামাজিক বিভিন্ন রীতিনীতির মধ্যে থেকে নিজেদেরকে বেঁচে থাকার জন্য মনের খোরাক মেটানোর জন্য কিছু প্রয়োজন আছে। সেই মনের খোরাকটা হচ্ছে সাংস্কৃতিক গান, বাজনা, নাটক, খেলাধুলা ইত্যাদি। আমি আশা করব এই অঞ্চলের মানুষ আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা একটা যোগ করব, আপনাদের সাথে থাকবো এবং এরকম আনন্দমুখর পরিবেশে আমরা আনন্দ উৎসব করব। সবাই সুস্বাস্থ্য কামনা করে, উত্তরোত্তর খাজরা যুব কল্যাণ সংস্থার উন্নতি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।